আসসালামু আলাইকুম। Desh Bidesh TV থেকে হুসেন বলছি। আমার চ্যানেলে সবাইকে স্বাগত। কয়েকজন অ্যাক্টিভিস্ট আছেন, ইউটিউবার, এরা এখন সবকিছুতে নাক গলাইতেছে। বিশেষ করে রাজনীতিতে সবকিছুতেই তারা বেশি জানে, সবকিছুতেই তারা হুমকি দামকি দেয়। হ্যাঁ, এইটা ফ্লাশ করে দেব, এইটা করে ফেলবো, মাথা নামায় ফেলবো, এই টাইপের কথাবার্তা। এবং তাদের অনেকেই অশ্লীল কথাবার্তাও বলেন। এবং আমাদের দেশের এক শ্রেণীর মানুষ, এমনকি আমি এটাও দেখছি শিক্ষিত মানুষও তাদের কথা কেউ কেউ শোনে। এখন কেউ কেউ মনে করছেন যে এরা এইসব করতেছে, এইগুলো মাল পানি কামানোর ধান্দা। এখন পিনাকী ভট্টাচার্য একজন আছেন, তিনি প্যারিসে বসে অশ্লীল কথাবার্তা বলেন, তিনি আওয়ামী লীগ বিরোধী। আওয়ামী লীগ বিরোধী সেটা ঠিক আছে, এটা আপনার পলিসি, আপনি কোনটার বিরোধিতা করবেন, কার পক্ষ নেবেন। দেখা গেল তিনি জামাতের পক্ষে কথা বলছেন। এখন সম্প্রতি তিনি বলছেন যে 30 লাখ শহীদ হয় নাই, 1971-এ 2000 শহীদ হয়েছে। এখন এইটা নিয়ে বিভিন্ন ধরনের কথাবার্তা হইতেছে। কেউ কেউ বলতেছেন যে ভাগ্য ভালো 2000 কইছেন, 200 তো বলেন নাই। আরেকজন বলতেছে যে না, আগামীতে আবার 200 থেকে কমে 20 জনও বলতে পারে। এখন 20 জন যদি মুক্তিযুদ্ধে নিহত হয় তাহলে তো কোনো যুদ্ধই হয় নাই, এবং ভবিষ্যতে তারা বলতে পারে না মুক্তিযুদ্ধ বলতে কিছু হয় নাই। মানে অসম্ভব কিছু না। কারণ এই পিনাকি এর আগেও বলছেন যে মুক্তিযুদ্ধে শেখ মুজিবের ভূমিকা নিয়ে বলছেন যে মুক্তিযুদ্ধে শেখ মুজিব কি করছে, উনি তো ওই নিজে নিজে আত্মসমর্পণ করিয়া পাকিস্তানের কারাগারে বন্দী ছিল, এই টাইপের কথাবার্তা। এখন আওয়ামী লীগের বিরোধিতা করতে গিয়ে এইসব কাহিনী সাজাইতেছে। আরেকজন আছেন কর্নেল অলি আহমদ, তিনি বলতেছেন, তিনি অবশ্য যুক্তি দিতেছেন যে 11টা সেক্টর ছিল, সেখানে 10,000, সর্বোচ্চ 10,000 যোদ্ধা ছিল, তাতে 1,10,000 যুদ্ধ ছিল, সেখানে 30 লাখ কেমনে মরে যায়, এটা হচ্ছে তার যুক্তি। কিন্তু সেখানে তো শুধু যোদ্ধাদের ব্যাপার না, মৃতর তালিকায় অনেকেই ছিলেন, হিন্দুদের আক্রমণ করা হয়েছে, নারীদের আক্রমণ করা হয়েছে, রিক্সা চালক, পথচারী, কে বাকি ছিল। এখন এইটা নিয়ে হয়তো জরিপ হইতে পারতো যে কোন গ্রামে কতজন মারা গেছে, এইগুলো সরকারের বের করা কঠিন ছিল না, কিন্তু কোনো সরকারই এটার পদক্ষেপ নেই। এখন বড় সমস্যা হচ্ছে আওয়ামী লীগের বিরোধিতা করতে গিয়ে ওইসব অ্যাক্টিভিস্ট মুক্তিযুদ্ধের ইতিহাসই পাল্টে ফেলার চেষ্টা করতেছে তারা। শেখ মুজিব যাতে কোনোভাবেই বড় হতে না পারে, ব্যাপারটা হচ্ছে এইরকম। এবং তারা অনেককে মগজ দোলাই দিতেছে।
এখন তারা এইসব কথা বলতেছে, আবার জামাতের ৭১-এর ভূমিকার জন্য এটা নিয়ে কোনো উচ্চবাক্য নাই, যেন আওয়ামী লীগ মুক্তিযুদ্ধের নেতৃত্ব দিয়েই বিরাট একটা অন্যায় করে ফেলছে। ব্যাপারটা কি সেরকম? মানে সবকিছু গোলায় ফেলতেছে। এখন আওয়ামী লীগের ১৫ বছরের শাসনে আওয়ামী লীগের কিছু লোক অবশ্যই মানে ক্ষমাযোগ্য অপরাধ করেছেন অবশ্যই, কিন্তু এইটার সাথে মুক্তিযুদ্ধ গোলায় ফেলার কি আছে? মানে ওইসব অ্যাক্টিভিস্ট যারা আছেন তারা ওই যে বিচার মানি তালগাছ আমার মার্কার ওই বক্তব্য প্রদান করতেছে অনলাইন। এখন আমরা একজন আছেন পিনাকি, তিনি রং টং মাখাইয়া যেমন একটা ভিডিও করছেন যে ইলিশ মাছ বিদেশে পাওয়া যায় না, প্রবাসীরা খাইতে পারে না, সব কলকাতায় দিয়ে দিতেছে, পিছনে ব্যাকগ্রাউন্ডে করুণ মিউজিক দিয়ে, মানে ডাহা মিথ্যা কথা। আপনি যারা বিদেশ থাকে তাদের খবর নিয়ে, সৌদি আরব বলেন, ইউরোপ বলেন, আমেরিকা বলেন, কোথায় ইলিশ মাছ পাওয়া যায় না? শুধু বাঙালি দোকান না, একদম শ্রীলঙ্কার ভারতীয় দোকানে পর্যন্ত পাওয়া যায় ইলিশ মাছ। তো এইসব মিথ্যা বয়ান দিয়ে মানে লাভটা কি? মানে ওই যে মানুষের ইমোশন নিয়ে খেলে, বেশি ভিউ বাড়ায়, হ্যাঁ, টাকা কামায়। আরেকজন আছেন ইলিয়াস হোসেন, তিনি ওই শেখ হাসিনা নাকি বজলুল হুদারে জবাই করে বলছে জেলের ভিতরে। এখন এইটা যে গলা ছিঁড়ে পড়ে গেছে একটা মানুষ, তার ওজন এত, এই ওজনওয়ালা মানুষ অনেক সময় গলা কেটে যায় এরকম ফাঁসি দিলে। যেমন সাদ্দাম হোসেনের ভাই ফাঁসি দিছিল, তার গলা ছিঁড়ে পড়ে গেছে। তো এইটাকে বানাইছে গলা কেটে ফেলছে। এবং এরা এত অশ্লীল কথা বলতে পারে, যেমন কয়দিন আগে দেখলাম যে ওই আরেকজন আছেন গোলাম মাওলা রনি, তাকে তার স্ত্রী দুই বিয়া কেন করছে গোলাম মাওলা রনি, ইলিয়াস হোসেন এইটা নিয়ে তার ব্যক্তিগত বিষয় নিয়ে আর ধুলাই দিতেছে। আবার গোলাম মাওলা রনি হ্যাঁ ওই ইলিয়াসের মা নিয়ে একটা কল্পিত কাহিনী, তার মার চরিত্র নিয়ে বলতেছে। তো এই যে একটা অশ্লীলতা তৈরি করতেছে না, সরকার কিন্তু নির্বিকার, কিছুই বলে না। এখন এই যে এরা যারা কোনো কথা বিশ্বাস করে না কিন্তু বলে, এবং যারা এখন রাজনৈতিক দল আছেন মাঠে বা সরকার, এরাও কিন্তু যদিও প্রতিবাদ করে না, এরাও কিন্তু এদেরকে বিশ্বাস করে না। যদি বিশ্বাস করতো তাহলে আমাকে বলেন যে পিনাকি, ইলিয়াস, কনক, এদের নামে অনেক মামলা আছে। তো এই সরকার এসে, আওয়ামী লীগ না হয় খারাপ, আওয়ামী লীগ সরকার এগুলো করছিল, কিন্তু এরা এসে তো এগুলো তুলে দেওয়ার কথা, কিন্তু এরা তুলে না কেন মামলা? কারণ তারা জানে এরা ভয়ঙ্কর।
এখন এই যে এরা, তারা আজকে আওয়ামী লীগ খারাপ, কালকে বিএনপি খারাপ, পরশুদিন জাপা খারাপ, তরশুদিন এনসিপি খারাপ, এখন চোখ রাঙাইতেছে, ডিগবাজি দিতেছে, সেনাবাহিনীর দিকে চোখ রাঙাইতেছে, ব্যাপারটা কি? এখন এই যে পিনাকী ভট্টাচার্য, তিনি এতদিন জামাতকে সাপোর্ট করে আসতেছিলেন, এখন হঠাৎ করে গতকাল একটা ভিডিও দেখলাম তার, তিনি এখন জামাতকে হুমকি দিতেছেন। কেন দিতেছেন? যে জামাত কেন পিআর পদ্ধতি চায়, যদি পিআর পদ্ধতিতে তারা অনড় থাকে তাহলে তিনি তাদেরকে দেখে নেবেন। এবং জামাতের আমিরকে আমন্ত্রণও জানাইছেন যে ওপেন তিনি বিতর্ক করবেন তার সাথে এই পিআর নিয়ে। অর্থাৎ তাদের সাথে মতের মিল না হলে তারা একদম ধুলাই করে দিবেন, তাও ঠিক আছে, কিন্তু কোনো যুক্তি ছাড়া হুমকি দামকি, আজকের একে কালকে তাকে, বিভিন্ন ধরনের অশ্লীল কথাবার্তা বলা, এইগুলো শোভনীয় কিনা? এখন এইটার মূলে অনেকেই মনে করেন যে এগুলোর আসল ধান্দা হয়েছে মালপানি কামানো, এবং এই মালপানি এইগুলা ভিডিও তৈরি করে প্রচুর ভিউ হয়, অনেক লোক আছে এই রূপকথা পছন্দ করে, হে জানে এটা মিথ্যা, এটা আরোপিত, এটা কাল্পনিক, তারপরে এটা দেখে দেখে, বিশেষ করে সেটা যদি তারা যদি তার বিরোধী পক্ষকে অ্যাটাক করে তখন এটাকে সে বাহাবা দেয়, এটাতে খুশি হয়, কিন্তু এটার বাস্তবতা কি এটা তারা দেখতে চায় না। আমাকে বলেন, এই যে যাদের নাম বললেন এদের একজন একটি ভিডিও বানাইছে তারা তো হাজার হাজার ভিডিও ছাড়তেছে, যেটা রাষ্ট্র পরিচালনায়, রাষ্ট্রের দিক নির্দেশনায় কোনো নীতিমালা দিছে তারা? দিতে পারেনি। কোনো ভিডিও বানায়, এগুলো নিয়ে তাদের মাথা ব্যথা নেই। এবং কেউ যদি বলে, এবং ভবিষ্যতে যদি এটাও প্রমাণিত হতে পারে যে এই যে পিনাকি ভট্টাচার্য, তারা কয়দিন আগে বিএনপির ধুলাই দিচ্ছে, আওয়ামী লীগের ধুলাই দিতেছে, এখন হঠাৎ করে জামাতের বিপক্ষে চলে গেল কেন, জামাতের হুমকি দিতেছে কেন, এখন এটা কি বিএনপির কাছ থেকে টাকা খাইয়া এটা করতেছে কিনা, রহস্য অনেক আছে। যাই হোক, আমার কথা হচ্ছে যে প্রতিবাদ করা ভালো, আপনি আপনার একটি নীতি আদর্শ করবেন, কিন্তু আজকে এক নীতি, কালকে এক নীতি, অমুককে হুমকি দিবেন তমুককে দিবেন, গায়ের জোরে তো রাজনীতি হয় না, আপনি যুক্তি নির্ভর রাজনীতি করতে হবে। যাই হোক, আশা করি কাউকে বিশ্বাস করার আগে যুক্তি দিয়ে, তর্ক দিয়ে, নিজের জ্ঞান দিয়ে আগে বুঝবেন যে এটা রাইট কিনা, না এর নেপথ্যে অন্য কোনো ধান্দা আছে, চক্রান্ত আছে। এইটা দিয়ে বিচার করলেই পরিষ্কার হয়ে যাবে যে কারা কি। যাই হোক, সবাই ভালো থাকবেন, আশা করি দেখা হবে অন্য কোনো ভিডিওতে ইনশাআল্লাহ।